বাংলাদেশের আবশ্যিক নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দি রেখেছিল সেই আঠাশে অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে আমরা যদি সত্য এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে এখন শত্রু এবং মিত্র কারা আঠাশে অক্টোবর যদি আমরা দেখি সে আঠাশে অক্টোবরে খুনি না এবং তার দুশোর চোদ্দ জনের জোর সেদিন দিনের উপরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে সে নৃত্য করেছিল কারা বাপা বস বসু ছাত্র এই দূষণরা এই কালচার ফেসিসাই শাহবাগ কায়ে করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়ে করেছিল আমাদের আলেম আমাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল সে হত্যাকাণ্ডের বৈধ দিয়েছিল আল্লাহ রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংগঠিত হয়েছিল সেই গণহত্যার বৈধতা দিয়েছিল এবং বাংলাদেশে যে ফেসিভাল কায় হয়েছিল খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল তারা হচ্ছে কালচারাল ফেসিস্টরা এবং এই কালচারাল ফেসিস্টরা আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে বাংলাদেশের অখণ্ডতা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার শহীদ জিয়ার এবং বেগম থাকতে জিয়ার সিগনিফিকেন্ট অবদান আছে আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি ইস্যুর ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা এবং বাংলাদেশের অখণ্ডতা নষ্ট করার জন্য এই ফেসিস ফ্যাসিস্টরাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে সেখানে আমাদের এই সত্যটাকে চিনতে হবে জুলাই বিপ্লবের পরে আজকে এই দেশের মানুষ আজাদি পেয়েছে এই দেশে বাংলাদেশপন্থী মানুষরা আজাদি পেয়েছে এই বাংলাদেশপন্থী মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কালচারাল ফেসিস শক্তি আবার নতুন ভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমি সবাই অনুরোধ করব এই আঠাশ অক্টোবর থেকে শিক্ষা হচ্ছে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে কালচারাল ফেসিসদের বিরুদ্ধে মুজিববাদের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা কি পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং একই সাথে আমি অনুরোধ করব আমাদের আজকে জুলাই বিপ্লবের পরে এক বছর হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের রক্তের উপর বসানো হয়েছে যে প্রত্যাশা যে আকাঙ্খা নিয়ে আমরা বসিয়েছি যেভাবে বিপ্লবকে ধারণ করার দরকার ছিল আমরা তার ব্যর্থ দেখতে পাচ্ছি আজকে আমরা অনুরোধ করবো অন্তরবর্তীকালীন সরকারকে বিগত ফেলতিবাদে আমলে খুনি হাসি না এ আনি শক্তপর থেকে শুরু করে পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আল্লাহ মা আদাল রায়দি সাহিদীর রায় পরবর্তী গণহত্যা বিচারিক হত্যাকাণ্ড এবং বেগম জিয়া থেকে শুরু করে বেগম জিয়ার ওপর যে দীর্ঘদিন ধরে কারাগার নিষ্মেষণ করা হয়েছে এবং ছাত্রদল ছাত্র শিবিরের এবং বিএনপি জামাত সহ বাংলাদেশ পন্থী রাজনৈতিক দলের উপর যারা নির্যাতন নিষ্পেষণ করেছে যারা গোল করেছে আয়নাগর তৈরি করেছে খুন করেছে এই সকল চক্রকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এই জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশে হইতে হবে খুনি আছে তাকে দেশে আনতে হবে তাকে ফাঁসিতে ঝোলাতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং আন্তর্জাতিক অপরাধ আয়োনকে বলতে চাই আপনারা সাহস নিয়ে বিচার করেন ছাত্র জনতা আপনাদের সাথে আছে গুলি আসছে না তার দশর্দ এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই খনি আছেন আর নিষিদ্ধ সংগঠনগুলি নিষিদ্ধ সংগঠন ছাত্র লীগ নিষিদ্ধ সংগঠন যুব এবং তার দশর্দদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই এরা গণতান্ত্রিক দল এরা গণতন্ত্র কায়ম করার মাধ্যমে বাংলাদেশের আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে অখণ্ডতাকে তারা নষ্ট করার চেষ্টা করেছিল আমাদের এই দেশকে ভারতের সাবলেট কলনি বানিয়েছিল ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশের রাজনীতি অর্থনীতি থেকে শুরু করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে সুতরাং এই দেশে আর মুজিববাদীদের খুনি হাসিনার রাজনীতি করার কোনো অধিকার নাই আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব আমাদের ঐতিহাসিক একটি সুযোগ এসেছে এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে আমরা সবাই এই জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে আমাদের সবাইকে জামাত ইসলাম করে আমরা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবো সেটা যদি শিবির করে আমরা শিবিরের বিরুদ্ধে কথা বলবো সেটা যদি বিএনপি করে আমরা বিএনপির বিরুদ্ধে কথা বলবো সেটা যদি ছাত্র করে আমরা তার বিরুদ্ধে কথা বলবো সেটা যদি এবি পার্টি থেকে শুরু করে এনসিপি থেকে শুরু করে যে এই জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করবে না আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো আমরা অনুরোধ করবো আমাদের এই ঐতিহাসিক সুযোগে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ প্রশ্ন ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই কাজ করি এবং আমাদের এই ঐতিহাসিক সুযোগ চুয়ান্ন বছর পরে আমাদের এই বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসাবে বিনির্মাণ করার জন্য এবং আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং বাংলাদেশ পন্থী আমরা যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে আগামী ঋষুকে সম্মিলিত বাংলাদেশ বিল সবাই আমরা কাজ করি সেবা ত্ব আহ্বান জানি দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউফটি ফার্স্ট অ্যাপে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা ডুয়াল এক্সটেনস অ্যাক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরো অনেক ইউনিক ফিচারস সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক কোডি